খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। ভোট বিপর্যয় পাঁচ ভাগে সমীক্ষার সিদ্ধান্ত বিজেপির শুভেন্দুহীন বৈঠকে, কথা আসন্ন নির্বাচন নিয়েও। নিটে অনিয়ম নিয়ে কেন ইডি তদন্তে সিবিআই নেই কেন? কেন্দ্রীয় সংস্থা নিয়ে তদন্তের দাবি শিক্ষামন্ত্রী ব্রাত্যের। পানিহাটি পুরসভার অচল অবস্থা কাটাতে সৌগত নির্মলকে নিয়ে ফিরহাদের বৈঠক মিলল চেয়ারম্যানের বদলে ইঙ্গিত। সরকার গড়ে ভুল করছে, যে কোনো সময় মোদির পতন ঘটবে, মমতার সুরে বিজেপিকে খোঁচা খড়গের। আজ রবিবার ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনের রাজ্যপালের সঙ্গে দেখা করবেন শুভেন্দু অধিকারী। সংঘের ড্যামেজ কন্ট্রোল অধ্যত্ত নিয়ে বিজেপিকে নিশানা করার পরে এবার সতী মোদির নেতৃত্বে। ছত্তিশগড়ের জঙ্গলে গুলির লড়াই, আট মাওবাদী জঙ্গি নিহত, সংঘর্ষে প্রাণ পেল যৌথ বাহিনীর জওয়ানেরাও। উত্তরপ্রদেশে বিজেপি দোষারোপের পালা শুরু, হারের পর প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর নিশানায় অন্তর্ঘাত। রাষ্ট্রীয় সফরে এ মাসে ফের দিল্লিতে শেখ হাসিনা। সংঘর্ষের সঙ্গে বিবাদ মেটানোর লক্ষ্যে আর এস এস ঘনিষ্ঠ কোন নেতাকে সর্বভারতীয় সভাপতি করবেন না বিজেপি। সাহায্য করছেন কংগ্রেস প্রার্থীকে, মহারাষ্ট্র শিবসেনা মন্ত্রীকে বরখাস্ত করার দাবি বিজেপি নেতার। কাশ্মীরে যোগ দিবস পালন করবেন জানালেন নরেন্দ্র মোদী। গাজায় যুদ্ধের আবহে শুরু হলো হজ যাত্রা, সৌদি সরকারের নিষেধাজ্ঞা রাজনৈতিক স্লোগানে। হামাস এবং ইসরায়েলের সেনা দুপক্ষের যুদ্ধাপরাধী অভিযোগ রাষ্ট্রপুঞ্জের তদন্তকারী দলের রিপোর্ট। সন্দেশখালী কাণ্ডে জামিন পেলেন শাহজাহানের এক ঘনিষ্ঠ অনুগামী, একাধিক শর্তে মুক্তি দিল আদালত। মহেশতলায় গ্যাস সিলিন্ডার ফেটে পরপর বিস্ফোরণ, বাড়ির দেওয়াল ভেঙে পড়ল রাস্তায়, জখম তিনজন। অগ্নিকাণ্ডের পর কসবা শপিং মল খুলবে কবে? সব ব্যবস্থা খতিয়ে দেখে সিদ্ধান্ত জানালো দমকল। হুক্কাবার বন্ধ করা হচ্ছে না, কলকাতা হাইকোর্টের নির্দেশে হতাশ মেয়র ফিরহাদ হাকিম। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। লোকসভা ভোটে এবার আশানুরূপ ফল করতে পারেননি বিজেপি, কেমন হলো তা খতিয়ে দেখার সিদ্ধান্ত নেওয়া হলো বঙ্গ বিজেপির কোর কমিটির বৈঠকে। সূত্রের খবর, গত শনিবার বৈঠকে ঠিক হয়েছে ভোট বিপর্যয়ের কারণ খুঁজতে সাংগঠনিক স্তরে সমীক্ষা চালিয়ে বিশ্লেষণ করা হবে। রাজ্য দপ্তর বসে সেই সমীক্ষা বা বিশ্লেষণ চালানো হবে না। বাংলায় বিজেপি পাঁচটি সাংগঠনিক জোন রয়েছে, সেগুলি হলো উত্তরবঙ্গ, নবদ্বীপ, রাঢ়বঙ্গ, কলকাতা এবং হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে মেদিনীপুর। এই পাঁচটি জোনে আলাদা আলাদাভাবে সমীক্ষা চালিয়ে বিপর্যয়ের কারণ খোঁজা হবে বলে সূত্রের খবর।
আরও খবর, বিজেপির এই পাঁচটি সাংগঠনিক জোনে আলাদা করে বৈঠক করা হবে। সেই বৈঠকে ডাকা হবে সংশ্লিষ্ট লোকসভা কেন্দ্রের প্রার্থীদের। বৈঠকে থাকতে পারেন জেলা সভাপতিরা। এছাড়াও প্রত্যেকটি বিধানসভা এবং লোকসভা ইনচার্জদের এই বৈঠকে উপস্থিত থাকার কথা বলা হয়েছে। সেই বৈঠকে বিপর্যয়ের আলোচনা করা হবে বলে বিজেপি সূত্রের খবর। তবে কবে কোথায় এই বৈঠক অনুষ্ঠিত হবে তা এখনও জানা যায়নি। গত শনিবার বৈঠকে ঠিক হয়েছে এই গোটা প্রক্রিয়াটি পরিচালনা হবে বিজেপির সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তীর নজরদারিতে। কোর কমিটির বৈঠকে রাজ্যের আসন্ন চার বিধানসভা উপনির্বাচন নিয়েও আলোচনা হয়েছে। আগামী দশই জুলাই মানিকতলায় রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদায় উপনির্বাচন হবে। এইসব কেন্দ্রে তৃণমূল প্রার্থী ঘোষণা করলেও বিজেপি এখনও প্রার্থী ঘোষণা করেননি। সূত্রের খবর, গত শনিবার বৈঠকে প্রার্থী নিয়েই আলোচনা হয়েছে। স্থানীয় নেতৃত্বের মধ্য থেকেই উপনির্বাচনের প্রার্থী ঘোষণা করা হবে। সেই মতো প্রতিটি কেন্দ্র থেকে তিনজনের নাম ঠিক করা হয়েছে। মোট বারো জনের তালিকায় প্রস্তুত করা হয়েছে বলে খবর। আজ রবিবার সেই তালিকা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পাঠাবেন বঙ্গ বিজেপি নেতৃত্ব। সেখান থেকে প্রার্থীদের নাম চূড়ান্ত করা হবে। সুনীল বানসাল ছাড়া শনিবার কোর কমিটির বৈঠকে ছিলেন বাকি তিনজন কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে, অমিত মালবীয় এবং আশা লাকড়া। এছাড়া বৈঠকে এসেছিলেন সুকান্ত মজুমদার। পাশাপাশি পাঁচজন সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় মাহাতা এবং দীপক বর্মন ছিলেন এই বৈঠকে। মন্ত্রী হিসেবে ছিলেন শান্তনু ঠাকুর। প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। শনিবারের বৈঠকে উপস্থিত ছিলেন। ঘণ্টাখানেকের বৈঠকে আলোচনার কেন্দ্র ছিল ভোট পরবর্তী হিংসার অভিযোগ। ভোট মেটার পরেও বাংলার কোথাও কোথাও অশান্তির খবর পাওয়া যাচ্ছে। বিজেপির অভিযোগ, ভোটে জেতার পর থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তি ছড়াচ্ছেন বাংলার শাসক দল। ভোট পরবর্তী হিংসার ঘটনা কিভাবে সামলানো যায় তা নিয়ে আলোচনা হয়েছে গত শনিবার বৈঠকে। সূত্রের খবর, বৈঠকে কি হয়েছে, বিজেপি জেলাওয়ারি একটি তালিকা প্রস্তুত করবে। সেই তালিকায় থাকবে কারা কারা আক্রান্ত হয়েছেন, কারা ঘরছাড়া, কাদের কিভাবে আইনি সাহায্য দেওয়া হয় তা খতিয়ে দেখা হবে। গত শনিবার কোর কমিটির বৈঠকে শুভেন্দু অধিকারী উপস্থিত ছিলেন না। কলকাতায় যখন বৈঠক হচ্ছিল তখন তিনি এবং প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক ছিলেন কোচবিহারে। ভোটের ফল ঘোষণার পর থেকেই কোচবিহারে বেশ কয়েকজন বিজেপি কর্মী আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ। অনেকেই ঘরছাড়া, তাদের বিজেপি দলীয় কার্যালয়ে আশ্রয় দেওয়া হয়েছে। আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করেন বিরোধী দলনেতা। সেখানে দাঁড়িয়ে শুভেন্দু জানান, কেন্দ্রীয় নেতৃত্ব নির্দেশে কোচবিহারে এসেছেন তিনি। পাশাপাশি এও বলেন, যতদিন পর্যন্ত সম্পূর্ণ নিরাপত্তা নিয়ে আক্রান্তদের বাড়িতে না পৌঁছানো হচ্ছে ততদিন পর্যন্ত তাদের থাকা খাবার সমস্ত খরচ বহন করবে দল।
উল্লেখ্য, আজ রবিবার রাজ্যে এসে পৌঁছাবে বিজেপির বিশেষ প্রতিনিধি দল। ভোট পরবর্তী হিংসা পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যে আসছে তারা। প্রথমে যাবে মহেশ্বরী ভবনে, সেখানে ভোট পরবর্তী হিংসা ঘরছাড়া এবং আক্রান্তদের রেখেছে বিজেপি। সেই আক্রান্তদের সঙ্গে দেখা করার পর বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের সঙ্গে ডায়মন্ড হারবারের সন্দেশখালী বাসন্তী ঘুরে দেখবেন সদস্যরা। সেখানে কথা বলবেন আক্রান্তদের সঙ্গে। এরপর আগামী সোমবার দলের সদস্যরা কলকাতায় ফিরে রওনা দেবেন কোচবিহারের উদ্দেশ্যে। সেখানে হিংসায় আক্রান্তদের সঙ্গে কথা বলার পর ফিরে যাবেন দিল্লিতে। কোর কমিটির বৈঠকে ভোট পরবর্তী হিংসা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। সূত্রের খবর, আক্রান্ত দলীয় কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বিধানসভা ভিত্তিক নেতাদেরও এই কাজে লাগানোর ব্যাপারে আলোচনা হয়েছে গত শনিবার বৈঠকে। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে অনিয়মের অভিযোগে তোলপাড় শুরু হয়েছে গোটা দেশে। বিষয়টি নিয়ে হস্তক্ষেপ করছে সুপ্রিম কোর্টও। এই আবহের নিট দুর্নীতি নিয়ে কেন্দ্রীয় তদন্তের দাবি জানান রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। গত শনিবার সংবাদ সংস্থা পিটিআই কে ব্রাত্য বলেন, আমি বুঝতে পারছি না কেন এখনো নিটে অনিয়ম নিয়ে ইডি কিংবা সিবিআই তদন্ত শুরু করা হলো না। এটা কি কেন্দ্রের ব্যর্থতা নয়? পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্রের বিজেপি সরকার কেন্দ্রীয় তদন্তের পক্ষে সওয়াল করে গেলেও কেন নিট নিয়ে তারা নীরব, সেই প্রশ্ন তুলছেন ব্রাত্য। গত শনিবার কেন্দ্রের বিজেপি সরকারকে তোপ দেগে বলেন, নিট নিয়ে এই বিতর্কে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতায় প্রকাশ পেয়েছে। হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমাদের রাজ্যের শিক্ষা দুর্নীতি নিয়ে অনেক তদন্ত হলো, অনেক গ্রেফতারিও হলো, কিন্তু কেন্দ্রীয় সরকার নিট, যা ভারতের সবচেয়ে সম্মানজনক পরীক্ষা, তার জন্য কোনো তদন্ত হবে না। নিটে প্রশ্নপত্র ফাঁস এবং ঢালা নম্বর দেওয়ার অভিযোগ উঠেছে। একসঙ্গে সাতষট্টি জনের প্রথম স্থান পাওয়া ওই ঢালাও নম্বর দানের ফলে বলেই মনে করছেন অনেকে। এই নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ দেখাতে থাকেন প্রার্থীদের একাংশ, সরব হয় বিরোধী দলগুলিও। চলতি বিতর্কের মধ্যে সম্প্রতি কেন্দ্রীয় সুপ্রিম কোর্টে জানিয়েছে, নিটে যে পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থী গ্রেস নম্বর বা বাড়তি নম্বর পেয়েছিলেন, তাদের এই অতিরিক্ত নম্বর বাতিল করা হয়েছে। কেন্দ্রে আরও জানিয়েছে, ওই পরীক্ষার্থীরা চাইলে আবারও পরীক্ষা দিতে পারবেন। আগামী তেইশে জুন সেই পরীক্ষা হবে। নিট নিয়ে অসংখ্য মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। এই বিষয়ে জাতীয় পরীক্ষা নিয়ামক সংস্থা এনটিএ কে নোটিশ দিয়ে জবাবও তলব করছে শীর্ষ আদালত। আগামী আটই জুলাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চের নিট সংক্রান্ত একটি মামলার শুনানি রয়েছে। গত শনিবার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সুপ্রিম কোর্টের রায়ের জন্য অপেক্ষা করার কথা বলেছেন। নিট নিয়ে এখনই আতঙ্কিত হবার প্রয়োজন নেই, পরীক্ষার্থী এবং অভিভাবকদের জানালো মন্তব্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের। ধর্মেন্দ্রের দাবি, এখনো পর্যন্ত নিটের প্রশ্নপত্র ফাঁসের কোনো প্রমাণ উঠে আসেনি। যে অভিযোগ উঠেছে তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খতিয়ে দেখছেন। পাশাপাশি নিট বাতিল নিয়ে যে জল্পনা উঠেছে সে প্রসঙ্গে মন্তব্য করেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। এই নিয়ে বিরোধীদেরও নিশানা করছেন তিনি। পরীক্ষা বাতিলের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুললেন ধর্মেন্দ্র।
বলেন, নিট বাতিলের প্রয়োজনীয়তা কি? এর নেপথ্যে বিরোধীদের একটি স্বার্থ রয়েছে। গত বছরের নিটে যিনি প্রথম হয়েছিলেন তিনি তামিলনাড়ুর পড়ুয়া, তামিলনাড়ুর এক গ্রামের বাসিন্দা। আসল অভিযোগ কি সেটাই বোঝা যাচ্ছে না। সংবাদ মাধ্যম এনডিটিভির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা নিটের অনিয়মের অভিযোগ নিয়ে তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে। অভিযোগ উঠতে শুরু করেছে প্রশ্ন ফাঁসের। প্রশ্ন উঠতে শুরু করেছে প্রবেশিকা পরীক্ষায় পুরো প্রক্রিয়া বিশ্বাসযোগ্যতা এবং স্বচ্ছতা নিয়ে। এই পরিস্থিতিতে নিট দুর্নীতির প্রসঙ্গে মুখ খুললেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্রের কথায় কিছু অভিযোগ এবং আলগা তথ্য উঠে আসছে। আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তদন্তের জন্য অপেক্ষা করা উচিত। সুপ্রিম কোর্টের রায়ের জন্য আটই জুলাই পর্যন্ত অপেক্ষা করা যাক, এই নিয়ে লুকানোর কিছু নেই। কিন্তু কেন সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ না করা পর্যন্ত অভিযোগ নিয়ে মাথা ঘামাননি পরীক্ষায় পরিচালনা সংস্থা এনটিএ? জবাবে ধর্মেন্দ্র বলেন, একথা সত্য নয়। অসঙ্গতি প্রকাশ্য আসার পর এনটিএ গ্রেস মার্ক ফর্মুলা চালু করেছিল, সুপ্রিম কোর্টও তা উদ্ধত করেছে। তবে সেই সূত্রে কিছু অসঙ্গতি থেকে গিয়েছে, কারণ নম্বর বাড়িয়ে দেওয়া যায়। ছজন পরীক্ষার্থী প্রথম হয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে এবার নরেন্দ্র মোদী সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেন কংগ্রেস সভাপতি মাল্লিকার্জুন খাড়গে। তার দাবি, লোকসভা নির্বাচনে ভারতীয় ভোটদাতারা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার পক্ষে রায় দেননি। তৃতীয় মোদী সরকার স্থায়িত্ব নিয়েও সংশয় প্রকাশ করছেন কংগ্রেসের সভাপতি। তার মন্তব্য, ভুল করে এনডিএ সরকার গঠিত হয়েছে, মোদীজির জনাদেশ পাননি। এটি একটি সংখ্যালঘু সরকার, এই সরকারের যে কোনো সময় পতন হতে পারে। তবে কংগ্রেসের শর্ত উপনীত হবে মোদী সরকারের পতন ঘটতে সক্রিয় হবে না বলে বার্তা দিয়েছেন খড়গে। তিনি বলেন, আমরা দেশের মঙ্গল চাই, দেশকে শক্তিশালী করার জন্য আমাদের একসঙ্গে কাজ করা উচিত। আমাদের প্রধানমন্ত্রীর অভ্যাস আছে কোনো কিছু ভালোভাবে চলতে না দেওয়ার, কিন্তু আমরা দেশকে শক্তিশালী করার জন্য সহযোগিতা করব। গত শনিবার লোকসভা ভোটে জয়ী তৃণমূল প্রার্থীদের নিয়ে বৈঠকের পর মমতা বলেছিলেন, ইন্ডিয়ায় আগামী দিনে সরকার গড়বে, সেটা শুধু সময়ের অপেক্ষা। এখন আমরা শুধু পরিস্থিতির দিকে নজর রেখে চলেছি। খড়গের প্রশ্ন, সংখ্যাগরিষ্ঠতা না পেয়েও কেন সরকার গড়ল বিজেপি? জবাবে এনডিএ শরিক জেডিইউর নেতা নীরজ কুমার গত শনিবার বলেন, খড়গজি বোধহয় ভুলে গিয়েছেন কংগ্রেসের পিভি নরসিংহ রাও এবং মনমোহন সিং লোকসভা ভোটে কত আসনে জিতেছিল, সরকার গড়েছিল তারা। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you friends, thank you for watching.